মনে করেন আমি বললাম হচ্ছে সাতাশি, সাতাশি সংখ্যাটা মৌলিক কিনা, সাতাশি সংখ্যাটা মৌলিক কিনা, এই জন্য চেক করব। এখন আমি কি করব, সাতাশির বর্গমূল নেব, যার মৌলিকত্ব যাচাই করব প্রথমেই তার বর্গমূল। এখন বলেন রুট একাশি হলে কত হতো? নয় হতো। তাইলে সাতাশি হলে কত হবে? নয়ের চেয়ে একটু বেশি হবে, নাইন পয়েন্ট সামথিং। আরে ভাই একাশি হলে যদি নয় হয় তাহলে সাতাশি হলে নাইন পয়েন্ট সামথিং হবে না? তার মানে আমার লিমিট হলো নয়। নয়, এই নয় পর্যন্ত মৌলিক কে কে আছে? দুই তিন পাঁচ সাত, দুই তিন পাঁচ সাত, এই কটা মৌলিক। তার মধ্যে দুই আর পাঁচ দিয়ে সময় নষ্ট করা যাবে না, তাইলে তিন আর সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে সাতাশিকে তিন দিয়ে ভাগ করেন তো অঙ্কগুলোর সমষ্টি আট আর সাত পনেরো, পনেরো কি তিন দ্বারা বিভাজ্য? ইয়েস, তার মানে সাতাশি তিন দ্বারা বিভাজ্য, তার মানে সাতাশি তিন দ্বারা বিভাজ্য হয়ে গেছে, সুতরাং সাতাশি মৌলিক নয়, মৌলিক নয়। তাহলে আমাকে বলেন, এটা খুবই সহজ নিয়ম না? অথচ আমরা কি করতেছি জানেন? আমরা মুখস্থ করতেছি এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা গণহারে মুখস্থ করতেছি। কেন ভাই? যেটা বের করতে লাগে দশ সেকেন্ড, সেটা আপনি মুখস্থ করতেছেন কেন? মেমোরি লস হচ্ছে না? যা বোঝে বুঝে পড়া যায় সেটাও মুখস্থ করতেছি, এই জন্যই তো পড়ালেখা কঠিন লাগতেছে। হ্যাঁ, এখন আপনাকে বলা হলো, একটু একটু তাকান, আপনাকে বলা হলো সাতষট্টি সংখ্যাটা মৌলিক কিনা, খেয়াল করেন সাতষট্টি সংখ্যাটা মৌলিক কিনা, সাতষট্টি সংখ্যাটা মৌলিক কিনা, এর জন্য কি করব? সাতষট্টি এর বর্গমূল নিব। এখন দেখছেন বর্গমূল এখন কাজে লাগতেছে, যারা বর্গমূল পারে না তাদের তো এইসব বলবে কি পড়ায় স্যার। পনেরো দিলাম, কোথায় পনেরো দিলাম? এর আগে পাঁচ নাম্বার ক্লাস করতে হবে, পাঁচ নাম্বার ক্লাস না করলে তো এটা বুঝবেন না, কারণ পাঁচ নাম্বার ক্লাসে বিভাজ্যতার নীতি বুঝাইছি, এটা বুঝতে হলে পাঁচ নাম্বার ক্লাস আগে করতে হবে। কোনো ক্লাস রেখে, কোনো ক্লাস বাকি রেখে পরের ক্লাস কেউ করবেন না, তাহলে আপনার পড়ালেখা করে লাভ নাই, শিখতে পারবেন না। হ্যাঁ, তাহলে চৌষট্টির বর্গমূল কত হয়? এইট হয়। তাহলে সাতষট্টির বর্গমূল হবে এইট পয়েন্ট সামথিং। তার মানে আমার লিমিট হচ্ছে আট, আট পর্যন্ত মৌলিক। আট পর্যন্ত মৌলিক সংখ্যা কে কে আছে বলেন? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে। তার মধ্যে দুই আর পাঁচ দিয়ে ভাগ করে সময় নষ্ট করবেন না, তাহলে তিন আর সাত দিয়ে ভাগ করবো। এবার বলেন সাতষট্টিকে তিন দিয়ে ভাগ করেন, তিন দ্বারা বিভাজ্যতার নিয়ম কি? এই অঙ্কগুলোর যোগফল নিতে হবে, ছয় আর সাত যোগ করলে হয় তেরো, তেরো কি তিন দ্বারা বিভাজ্য? না, সুতরাং সাতষট্টি তিন দ্বারা ভাগ গেল না। ওকে ফাইন, তিন দিয়ে যায়নি তো কি হয়েছে, সাত দিয়ে করতে হবে। আমি আবার বলছি, সাত দিয়ে করার সময় মানে আপনি ম্যানুয়ালি করেন, সূত্র ফেলার দরকার নাই, সূত্র হচ্ছে ম্যানুয়ালি সহজ। সাত নয় তেষট্টি, সাত নয় তেষট্টি, সাত দশে সত্তর, মানে সাতষট্টি কিন্তু সাত দিয়ে গেল না, তার মানে সাতষট্টি তিন দিয়ে যায়নি, সাত দিয়ে যায়নি, তার মানে আমার লিমিট শেষ হয়ে গেছে। সুতরাং সাতষট্টি একটা মৌলিক সংখ্যা। সাতষট্টি কি মৌলিক সংখ্যা। এখন যে তিন দিয়ে যায়নি, সাত দিয়ে যায়নি, যে লিমিট জানে না যে সাত পর্যন্ত চেক করবো, হ্যাঁ তো এরপরে আবার এগারো দিয়ে টেস্ট করবে, তেরো দিয়ে টেস্ট করবে, ওর জীবন শেষ হয়ে যাবে, পরীক্ষা শেষ হয়ে যাবে, কিন্তু ভাগ করা শেষ হবে না।
এবার কি বোঝা যাচ্ছে? সহজ না? সহজ না? মুখস্থ কেন করব? এখন আপনাকে যদি কেউ বলে, দেখেন এদিকে তাকান, মনে করেন আপনাকে বললো তিপ্পান্ন সংখ্যাটা মৌলিক কিনা, খেয়াল করেন তিপ্পান্ন মৌলিক কিনা, কি করতে হবে? তিপ্পান্নর বর্গমূল নিতে হবে। তিপ্পান্নর বর্গমূল সেভেন পয়েন্ট সামথিং। কেন? কারণ উনপঞ্চাশ হলে সাত হতো, তাহলে তিপ্পান্ন নিশ্চয়ই সেভেন পয়েন্ট সামথিং। তাহলে সেভেন পয়েন্ট সামথিং, তার মানে আমার লিমিট হচ্ছে সেভেন। সেভেন পর্যন্ত মৌলিক কে কে আছে? দুই, তিন, পাঁচ, সাত। তার মধ্যে দুই পাঁচ দিয়ে ভাগ করে সময় নষ্ট করবো না। তিন আর সাত, তাহলে তিন আর সাত, তাহলে তিন দিয়ে এই তিপ্পান্নকে তিন দিয়ে ভাগ করেন, অঙ্কগুলোর সমষ্টি পাঁচ আর তিন আট, আট কি তিন দ্বারা বিভাজ্য? না, সুতরাং তিপ্পান্ন তিন দ্বারা বিভাজ্য নয়। এবার সাত দিয়ে ভাগ করেন, তিপ্পান্নকে সাত দিয়ে ভাগ করলে সাত সাথে উনপঞ্চাশ, সাতাশটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হলে ভাগ যেত, মানে তিপ্পান্ন সাত দিয়েও গেল না, তিন দিয়ে গেল না, সাত দিয়ে গেল না, মানে তিপ্পান্ন মৌলিক। তিপ্পান্ন কি সংখ্যা? মৌলিক সংখ্যা। তাহলে আমি কি করছি? মুখস্থ করতেছি এক থেকে একশো পর্যন্ত পঁচিশটা মৌলিক সংখ্যা গণহারে মুখস্থ করুন। হ্যাঁ, তো গণহারে মুখস্থ করলে হবে? যা যা বের করা যায় দশ সেকেন্ডে, সেটা আমি গণহারে কেন মুখস্থ করব? এবার দেখেন তিরানব্বই সংখ্যাটা মৌলিক কিনা, তিরানব্বই সংখ্যাটা মৌলিক কিনা, এর জন্য কি করব? তিরানব্বই এর বর্গমূল নিব। যার মৌলিকত্ব বের করবেন, যাচাই করবেন, তার বর্গমূল নেবেন, প্রথম কথা। এখন দেখেন একাশি হলে কত হতো? নয় হতো। একশো হলে দশ হতো, তাই না? একশো হলে দশ হতো। তাহলে তিরানব্বই কি হবে? নাইন পয়েন্ট সামথিং। তার মানে আমার লিমিট হচ্ছে নয়। নয় পর্যন্ত মৌলিক কে কে আছে? দুই আছে, তিন আছে, পাঁচ আছে, সাত আছে। তার মধ্যে দুই পাঁচ বাদ, তা তিন আর সাত দিয়ে ভাগ করতে হবে। তাহলে তিরানব্বইকে তিন দিয়ে ভাগ করেন, তিন দ্বারা বিভাজ্যতার সূত্র কি? নয় আর তিন যোগ করলে কত হয়? বারো। বারো কি তিন দ্বারা বিভাজ্য? ইয়েস। তার মানে তিরানব্বই তিন দ্বারা বিভাজ্য, তার মানে তিরানব্বই মৌলিক না, শেষ। দেখছেন? তাহলে আমি গণহারে মুখস্থ করে লাভ নাই ভাই, গণহারে মুখস্থ করে লাভ নাই। তাহলে মৌলিক নয়, তিন দ্বারা বিভাজ্য, ইয়েস, ঠিক আছে। এবার দেখেন একশো তেতাল্লিশ, দেখেন একশো তেতাল্লিশ সংখ্যাটা মৌলিক কিনা, একশো তেতাল্লিশ সংখ্যাটা মৌলিক কিনা। তাহলে একশো তেতাল্লিশের মৌলিকত্ব যাচাই করার জন্য আমরা একশো তেতাল্লিশের বর্গমূল নিব। একশো তেতাল্লিশের বর্গমূল কত হবে? একশো তেতাল্লিশের বর্গমূল, একশো তেতাল্লিশের বর্গমূল কত? একশো তেতাল্লিশের বর্গমূল হচ্ছে এগারো দশমিক সামথিং। কেন? কারণ একশো চুয়াল্লিশ হলে বারো হতো, তাহলে একশো তেতাল্লিশ তো একশো চুয়াল্লিশ হচ্ছে কম, তার মানে বারো হবে না, বারোর চেয়ে একটু কম হবে। তার মানে আমার লিমিট এগারো, এগারো পর্যন্ত লিমিট। এগারো পর্যন্ত মৌলিক কে কে আছে বলেন তো? তিন, তিন, সাত আর এগারো। এই তিনটা দিয়ে ভাগ করতে হবে। দুই আর পাঁচ দেখাচ্ছি না কিন্তু, দুই আর পাঁচ দেখাচ্ছি না, কারণ দুই পাঁচ দিয়ে ভাগ করে সময় নষ্ট করবো না।
তিন দিয়ে ভাগ করেন, তাহলে একশো তেতাল্লিশকে যদি তিন দিয়ে ভাগ করেন, অঙ্কগুলোর সমষ্টি নেন, এক আর চার পাঁচ আর তিন আট, আট তিন দ্বারা বিভাজ্য নয়, ওকে ফাইন। এবার সাত দিয়ে ভাগ করেন, আমি সাত দিয়ে ভাগ করতে বলছি সরাসরি, সাত দুগুণি চোদ্দ থাকলো তিন, তিনের ভেতর সাত যায় না, তার মানে একশো তেতাল্লিশ সাত দিয়েও গেল না। এবার এগারো দিয়ে ভাগ করেন, হতাশ হওয়া যাবে না কিন্তু, এগারো দিয়ে ভাগ করেন, এগারো দ্বারা বিভাজ্যতার সূত্র কি? একটার পর একটা, এইটার পরে এইটা নেন, এক আর তিন যোগ করলে চার, বিয়োগ এই মাঝখানের চার is equal to zero. কি বলছিলাম, এই কাজ করে যদি জিরো আসে সেই সংখ্যা এগারো দ্বারা বিভাজ্য, ইয়েস, তার মানে একশো তেতাল্লিশ এগারো দ্বারা বিভাজ্য। যেহেতু এগারো দ্বারা বিভাজ্য, মৌলিক নয়, এগারো দ্বারা বিভাজ্য মৌলিক নয়। এই যে দেখেন অনেকে মৌলিক দিচ্ছেন, দেখছেন, তার মানে কিন্তু প্রপারলি নিয়মটা বুঝতে পারতেছেন না। হ্যাঁ, শেষ পর্যন্ত চেক করতে হবে, তিনে মেলে নাই, সাতে মেলে নাই, মৌলিক মৌলিক গন্ধ চলে আসছে, মানে দিবেন এই যে এগারো যে লিমিট, লিমিট জানা না জানলে তো বিপদ। মৌলিক নয়, এগারো দ্বারা বিভাজ্য। ওকে, একটু বড় সংখ্যা নিচ্ছি, সমস্যা নাই, একটু বড় সংখ্যা নিচ্ছি, দুইশো একানব্বই, এই সংখ্যাটা মৌলিক কিনা আমরা চেক করব। দুইশো একানব্বই, বড় সংখ্যা থেকে ভয় পাবেন না, হয়তো তিনেই বিভাজ্য হয়ে যায়, এমনও হতে পারে, তাই না? তো দুইশো একানব্বই বর্গমূল কত হবে? এবার যদি না বোঝেন, দুইশো উননব্বই বর্গমূল সতেরো, দেখছেন এগুলা মাথায় ঠুটস্থ থাকতে হবে। দুইশো উননব্বই যদি সতেরো হয় তাহলে দুইশো একানব্বই সতেরো দশমিক সামথিং, তার মানে আমার লিমিট হলো সতেরো। তাহলে সতেরো পর্যন্ত মৌলিক কে কে আছে? তিন, সাত, এগারো, তেরো, সতেরো। তাহলে প্রথমে তিন দিয়ে ভাগ করেন, দুইশো একানব্বইকে তিন দিয়ে ভাগ করেন, তিন দ্বারা বিভাজ্যতার সূত্র অ্যাপ্লাই করেন, দুই আর নয় এগারো, এগারো এক বারো, বারো তিন দ্বারা বিভাজ্য, ইয়েস, তার মানে দুইশো একানব্বই তিন দ্বারা বিভাজ্য। তাহলে প্রথমেই বাদ করে গেছে, তিনেই বাদ করে গেছে ভাই, এগুলো লাগে নাই। আপনাকে পরীক্ষক এত ঝামেলায় ফেলবে না, বড় সংখ্যা দিলেও দেখা যাবে হয় তিনে বা সাতে, মানে খুব কাছাকাছি বিভাজ্য হয়ে গেছে, ঠিক আছে? সবসময় যে একদম কাছাকাছি হবে ব্যাপারটা এরকমও না। ধরেন ধরেন দুইশো উনসত্তর, সর্বোচ্চ তিরিশ সেকেন্ড লাগবে যদি বড় সংখ্যা হয়। দুইশো উনসত্তর মৌলিক কিনা এটা আমরা চেক করবো, দুইশো উনসত্তর মৌলিক কিনা এটা চেক করব। এর জন্য দুইশো উনসত্তরের বর্গমূল, দুইশো উনসত্তরের বর্গমূল নিব কত বলেন? ষোলো স্কোয়ার দুইশো ছাপ্পান্ন, মানে দুইশো ছাপ্পান্ন হলে ষোলো দশমিক সামথিং হতো, সরি ষোলো হতো। তাহলে দুইশো উনসত্তর দুইশো ছাপ্পান্নর চেয়ে একটু বড়, তার মানে ষোলো দশমিক সামথিং।
তার মানে আমার লিমিট হলো ষোলো। ষোলো পর্যন্ত মৌলিক কে কে আছে? তিন, সাত, এগারো, তেরো, ব্যাস এইগুলা দিয়ে ভাগ করতে হবে। তাহলে দুইশো উনসত্তরকে প্রথমে তিন দিয়ে ভাগ করবো। তাহলে তিন দ্বারা বিভাজ্যতার সূত্র কি? যোগ করেন, দুই আর ছয় আট, আট নয় সতেরো, সতেরো কি তিন দ্বারা বিভাজ্য? না, তার মানে দুইশো উনসত্তর তিন দ্বারা গেল না। এবার সাত দিয়ে, আমি সাত দিয়ে কি ম্যানুয়ালি চেক করতে বলছি, তিন সাথে একুশ, তিন সাথে একুশ থাকলো পাঁচ, পাঁচের পরে নয় মানে উনষাট, সাতাশটা ছাপ্পান্ন, উনষাট কি সাত দিয়ে যায়? যায় না, তার মানে এটা সাত দিয়েও গেল না, সাত দিয়েও গেল না। এবার এগারো, তাহলে দুইশো উনসত্তরকে এগারো দিয়ে ভাগ করবো। এগারো দ্বারা বিভাজ্যতা কি? এগারো দ্বারা বিভাজ্যতা হচ্ছে একটার পর একটা, দুই আর নয় এগারো, মাইনাস ছয় কত আসতেছে পাঁচ, পাঁচ কি এগারো দ্বারা বিভাজ্য? না, তার মানে এটা এগারো দিয়েও গেল না। এবার লাস্ট তেরো, তেরো দ্বারা বিভাজ্যতা মনে আছে? লাস্টে চার দিয়ে গুণ, লাস্টে চার দিয়ে গুণ, চার নয় ছত্রিশ, সেই ছত্রিশ সামনে যোগ ছয় ছয় বারো, বারো দুই তিন দুই পাঁচ আর এক ছয়, বাষট্টি। এই বাষট্টি কি তেরো দ্বারা বিভাজ্য? না, চার তেরোতে বাহান্ন, তাই এটা কিন্তু তেরো দ্বারা বিভাজ্য না, সুতরাং এই সংখ্যাটা তেরো দিয়েও গেল না, তার মানে এটা মৌলিক সংখ্যা, এটা মৌলিক সংখ্যা। এই যে এরকম একটু বড় সংখ্যা যদি আসে সেক্ষেত্রে আপনার একটু বেগ পেতে হবে, মানে হয়তো পঁচিশ তিরিশ সেকেন্ড সময় লাগবে। এর জন্য বিভাজ্যতার নীতিগুলো আপনার ভালো করে পড়ে থাকতে হবে। হয় বিভাজ্যতার নীতি ভালো করে পড়া থাকতে হবে, নাহলে তেরোর নামতা, সতেরোর নামতা, উনিশের নামতা, এগুলো ভালো করে পড়া থাকতে হবে। আমি আবার বলছি, সব বিভাজ্যতার নীতি যদি ভুলেও যান এই কটা ভুলেন না, তিন সাত এগারো তেরো সতেরো উনিশ, এই কয়টা, কারণ আমরা মৌলিক সংখ্যা চিহ্নিত করার সময় এগুলা দিয়েই টেস্ট করব। ঠিক আছে, তাহলে এই সংখ্যাটা মৌলিক, যেহেতু কোনো কিছু দিয়ে বিভাজ্য হলো না। ওকে, আচ্ছা এবার দেখেন আমি আরেকটা নিচ্ছি, মনে করেন একশো একশো সাতান্ন, আপনারা বলেন তো একশো সাতান্ন মৌলিক কিনা? একশো সাতান্ন হাতে করেন প্লিজ, ক্যালকুলেটর দিয়ে কেউ করেন না, যদি করেনও হ্যাঁ তাহলে তার আর চাকরি হবে না। একশো সাতান্ন মৌলিক কিনা? তাহলে কোন সংখ্যার মৌলিকত্ব যাচাই করতে হলে কি করতে হবে? ওই সংখ্যার বর্গমূল নিতে হবে। বর্গমূলের পূর্ণ অংশ পর্যন্ত যতগুলো মৌলিক সংখ্যা আছে সেইগুলো দিয়ে কি ওই সংখ্যাকে ভাগ করতে হবে। যদি ওই সংখ্যাটা কোনো কিছু দিয়ে ওই ওই ওইগুলোর মধ্যে কোনো কিছু দিয়ে ভাগ যায় তাহলে মৌলিক না, আর যদি কোনো কিছু দিয়ে ভাগ না যায় তাহলে মৌলিক। ঠিক আছে, তাহলে একশো সাতান্নর বর্গমূল কত? একশো সাতান্নর বর্গমূল বুঝতেই পারতেছেন, একশো চুয়াল্লিশ হলে বারো হতো, তাহলে এটা হবে একশো বারো দশমিক সামথিং। তার মানে আমার লিমিট বারো, বারো পর্যন্ত মৌলিক আছে তিন সাত এগারো, এই তিনজন দিয়ে ভাগ করতে হবে। তাহলে প্রথমে তিন দিয়ে ভাগ করেন, পাঁচ আর এক ছয়, ছয় আর সাত তেরো, তেরো কি তিন দ্বারা বিভাজ্য? না, তার মানে এটা তিন দ্বারা বিভাজ্য নয়। সাত দিয়ে করেন, সাত দিয়ে হাতে হাতে করেন, হ্যাঁ সাত দুগুণি চোদ্দ থাকলে এক, একের পরে সাত সতেরো, সতেরো কি সাত দিয়ে যায়? যায় না, তার মানে সাত দিয়েও গেল না। এবার এগারো দিয়ে করেন, এগারো দ্বারা বিভাজ্যতা কি? একটার পরে একটা, এক আর সাত আট, আট থেকে পাঁচ বিয়োগ হলে তিন, এই তিন কি এগারো দ্বারা বিভাজ্য? না, তার মানে এটা এগারো দিয়েও গেল না, তার মানে এটা তিন দিয়ে যায়নি, সাত দিয়ে যায়নি, এগারো দিয়ে যায়নি, সুতরাং এটা মৌলিক।
এখন আপনি লিমিট জানেন যে আপনার লিমিট এগারো পর্যন্ত, এগারো পর্যন্ত ভাগ করবো, এরপরে যাব না। কিন্তু যে লিমিট জানে না সে তো ভাগ করতে থাকবে, তার ভাগ শেষ হবে না, তার পরীক্ষা শেষ হয়ে যাবে, জীবন শেষ হয়ে যাবে, কিন্তু ভাগ শেষ হবে না। কারণ সে এগারোর পর আবার তেরো দিয়ে সতেরো দিয়ে ট্রাই করবে, তারপরে সে তাও সন্দেহে থাকবে আসলে এরপরে যদি কোনো কিছুতে যায়, এটা মনে করবে সে। ওকে, আচ্ছা, তাহলে আশা করি আপনারা বুঝতে পারছেন মৌলিক সংখ্যা চিহ্নিতকরণের নিয়মটা।